নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। যেহেতু এখন শীত, আমাদের মাথায় যেটা আসে বা আমাদের হচ্ছে মন যেটা খেতে চাই সেটা হচ্ছে পিঠে। পিঠে, কেক আর খেজুর গুড়, এইগুলোই কিন্তু শীতটাকে খুব জমজমাট বানিয়ে রাখে। তো আজকের আমি এই শীতটাকে কিন্তু জমজমাট বানিয়ে ফেলার জন্য দুপুরে বেঁচে যাওয়া ভাত দিয়ে কিন্তু momo পিঠে আপনাদের মাঝে শেয়ার করব। এই momo পিঠে বানানো কতটা সহজ সেটা দেখার জন্য শেষ অবধি সঙ্গে থাকুন। আমরা প্রত্যেকেই তো অনেক রকমের momo ট্রাই করেছি, আজকের এই নতুন রকমের momo আশা করছি আপনাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। আর এটা বানানো একদমই সহজ, মাত্র 2 মিনিটেই আপনি এই momo পিঠেটা বানিয়ে ফেলতে পারবেন, তাও আবার ভাত দিয়ে। তো চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপিটা।
বন্ধুরা, আজকের আমি আপনাদের মাঝে কিন্তু শেয়ার করে দেখাবো যে আমাদের হাতের কাছে কোনো স্টিলের ছিদ্রযুক্ত পাত্র না থাকলেও আমরা কিভাবে এই পিঠেগুলো ভাপ দিয়ে নিতে পারবো, তার জন্য শেষ অবধি সঙ্গে থাকুন।
থাকুন।
কড়াইটা গরম হয়ে যেতে আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি নারকেল কোড়া। আর আমি এখানে কিন্তু বন্ধুরা ব্যবহার করেছি তালের গুড়। আপনারা চাইলে কিন্তু তালের গুড়ের পরিবর্তে আখের গুড় বা খেজুর গুড়ের কিন্তু ব্যবহার করতে পারেন। আর যেহেতু গুড়টা আলাদা আলাদা, তাই হচ্ছে গুড়ের জন্য কিন্তু স্বাদটা একটু হয়তো বদল হতে পারে, তাতেও কিন্তু মন্দ হবে না। তো দেখুন, এটাকে আমি একটু শুকনো করে নেব নেড়ে চেড়ে, তারপর এটাকে নামিয়ে রাখবো। এটা আমার শুকনো হয়ে গেছে, তো এবারে এটাকে আমি নামিয়ে নেব। নিয়ে এবার আমি দেখিয়ে দেবো ভাতটা আমি কীভাবে রেডি করব পিঠে বানানোর জন্য। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি পিঠে বানাতে গেলে কিন্তু চালটাকে ভিজিয়ে রাখতে হয়, তারপর বেটে নিতে হয়, বা সুজি দিয়ে করতে চাইলে সুজিকে ভিজিয়ে রাখতে হয়, তারপরে বেটে নিতে হয়। সুজি বা চাল ভিজিয়ে রাখা বা বেটে নেওয়ার কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা যে রান্না করছেন দুপুরের ভাত, সেটা কিন্তু একটু বেঁচে গেলে সেটা দিয়েই আমরা ঝটপট এই পিঠেগুলো বানিয়ে ফেলতে পারবো। তো দেখতে পেলেন বন্ধুরা, এটা কতটাই সহজ।
আপনারা চাইলে শিল বাটাতেও কিন্তু ভালোভাবে বেটে নিতে পারেন। আর শিল বাটাতে বাটুন বা মিক্সার গ্রাইন্ডারে হচ্ছে ব্লেন্ড করুন। অবশ্যই কিন্তু এখানে কোনো জলের ব্যবহার করা যাবে না, শুধুমাত্র ভাতটাকেই কিন্তু ব্লেন্ড করে নিতে হবে।
একটা পাত্রের মধ্যে এবার আমি ঢেলে নিয়েছি যে ভাতের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা পুরোপুরি হচ্ছে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে হচ্ছে লবণ, সামান্য কিছু উপকরণের প্রয়োজন।
বড় চামচটা আমি দেখিয়েছি, আমি 3 চামচের মতো আমার ময়দা লেগেছে। ময়দা কিন্তু আপনি যে পরিমাণে ভাত নেবেন সে পরিমাণে কিন্তু কম বেশি করে নিতে হবে। আর আপনাদের যদি মাখাতে খুব বেশি সমস্যা মনে হয়, হাতের মধ্যে একটু হালকা ঘি মেখে নিয়ে কিন্তু মেখে নিতে পারেন, তাহলেও খুব তাড়াতাড়ি মেখে নেওয়া হয়ে যাবে। বন্ধুরা, আজকের আমি আপনাদের মাঝে যে momo হচ্ছে রেসিপিটা শেয়ার করব, সেখানে কিন্তু একটা খুব ভালো হচ্ছে টিপস রয়েছে, যেটা আপনারা কিন্তু শিখে রাখতে পারেন। এই গোটা শীতে কিন্তু আপনাদের ভীষণ উপকারে দেবে।
দেখুন বন্ধুরা, এই ডোটা কিন্তু আমার খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আর এই ডোটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না। এবার এই ডোটাকে আমি ঢেকে দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। দেখুন রেস্টে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর পাত্রটা খুলে নিচ্ছি। নেওয়ার পরে এই ডোটাকে আরও একবার খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, আপনারা কম বেশি কিন্তু প্রত্যেকেই জানেন আমি এক হাতে কাজ করি আর এক হাতেই কিন্তু আমার ফোনের হচ্ছে ক্যামেরাটা ধরে ভিডিও শ্যুট করি। তো একটু যদি ভালোভাবে খেয়াল করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন আমি কিভাবে কাজগুলো করছি। দেখুন খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এখানে রয়েছে পুকোসোনা। পুকোসোনা কিন্তু আজকে একদমই কোল থেকে নামতে চাইছে না, আর বারবার আমার হাতটাকে ধরে নিচ্ছে, কাজ একদমই করতে দিচ্ছে না। তারপরেও দেখুন, তার সত্ত্বেও আমি এত কিছু বাঁধার পরেও আমি হচ্ছে লেকচি বানিয়ে নিয়েছি। আর পুরো ডোটা থেকে আমার 7টা বড় বড় লেকচি হয়েছে। আর এই লেকচিগুলো দিয়ে এবার আমি একে একে রুটি বেলে নেব। যেহেতু আজকের পুকুসোনা প্রচুর ডিস্টার্ব করছে, তাই আমি একসাথে দেখুন দুটো করে রুটি বেলছি দুটো জায়গার মধ্যে। আর এই গ্লাসের সাহায্যে কিন্তু একটু চেপে গোল শেপ করে আমরা এভাবে কেটে নেব। আর বাকি যে হচ্ছে অংশটা, এটা কিন্তু তুলে নিয়ে ফেলে দেব না, এটা দিয়ে আবারও লেকচি বানিয়ে নেব। তারপরে আবারও এরকম গ্লাসের সাহায্যে কেটে নেব, নিয়ে পিঠে বানিয়ে নেব। এবার দেখুন প্রত্যেকটা পিঠের হচ্ছে মধ্যে আমি পুর ভরে দিয়েছি। আর একটু ভালো করে খেয়াল করলে বন্ধুরা বুঝতেই পারবেন যে আমি কিভাবে momo শেপটা দিতে চেয়েছি। এটা কিন্তু একদমই সহজ, আপনারা চাইলে এই পিঠেটা অন্য কোনো শেপেও বানাতে পারেন। তবে আমার মনে হয় এই পিঠেটা যদি আপনারা momo শেপে হচ্ছে বানান তাহলে কিন্তু মন্দ হয় না। আর এই শেপটা কিন্তু একদমই সহজ। দেখুন কত তাড়াতাড়ি হচ্ছে এই হচ্ছে ডিজাইনটা বানানো হয়ে যাচ্ছে। আমি কিন্তু এই সহজ হচ্ছে ডিজাইনটা দেখিয়ে দিলাম যে কিভাবে এটা বানানো যায়। আপনারা আশা করি হচ্ছে বুঝতে পেরেছেন যেটা আমি কিভাবে বানিয়েছি। আমি একে একে কিন্তু সেমভাবে সমস্ত পিঠেগুলো বানিয়ে নেব। এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, আমি ঠিক এভাবেই পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন এগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে। আর এই দেখুন তার মধ্যে আমার একটা momo তুলে নিয়েছে আমাদের পুকুসোনা। আর সেই হচ্ছে মোমোটাকে দেখুন কিভাবে মাদুরের মধ্যে ভালোভাবে একদম থেসে মোমোর মধ্যে যে হচ্ছে গুড়ের যে আমি পুরটা ভরেছি সেই পুরটা পুরো বের করে মাখামাখি অবস্থা করে দিয়েছে। দেখতেই পাচ্ছ কতটা হচ্ছে ডিস্টার্ব করছে, এতটা হচ্ছে কিন্তু অসুবিধার মধ্যেও আমি এই মোমোগুলো তৈরি করে ফেলেছি। কারণ আমরা কিন্তু যারা গৃহিণীরা আমরা প্রত্যেকেই জানি আমাদের একা হাতে কত কিছু সামলাতে হয়, কত দিক দেখতে হয়। তো আমি ও কিন্তু সেভাবেই এই পোকোসোনাকে সামলেও এত কিছু অসুবিধার মধ্যেও তবুও হচ্ছে মোমোগুলোকে চটপট তৈরি করে ফেলেছি যতটা তাড়াতাড়ি বানিয়ে ফেলা যায়। আর তার মধ্যে আমার মনে হলো এই মোমোর এই শেপটা খুব তাড়াতাড়ি এবং যথেষ্ট সহজভাবে কিন্তু বানিয়ে ফেলা যায়।
অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানিও যে আমার এই momo শেপগুলো কতটা ভালো দেখতে লাগছে। আর এই রেসিপিটা অবশ্যই কিন্তু বন্ধুরা এই শীতটা চলে যাওয়ার আগে একবার ট্রাই করতে কিন্তু ভুলে যেও না, কারণ এই momo গুলো যতটা দেখতে সুন্দর ততটা কিন্তু খেতেও একদম খাসা। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আশা করছি আপনাদের প্রত্যেকের খুবই পছন্দ হবে। আর আমি আপনাদের বলেই দিয়েছিলাম ভিডিওর শুরুতেই যে আমি কোনো ছিদ্রযুক্ত স্টিলের পাত্র হোক বা ছিদ্রযুক্ত অন্য কোনো পাত্র ছাড়াই কিন্তু এই momo গুলো বা এই পিঠেগুলো ভাপ দিয়ে নেব। তো সেটা কিভাবে দিচ্ছি চলুন আপনাদের মাঝে দেখিয়ে দিই। শেষ অবধির সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের এই গোটা শীতে ভীষণ উপকারে লাগবে। দেখুন বন্ধুরা, এই যে সেই সহজ আমার হচ্ছে উপাদান, তার মধ্যে দেখুন ভাপ দেওয়ার জন্য আমি বড় পাত্র করে জল বসিয়ে দিয়েছি, আর জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গিয়েছে। আর এই ঝুড়িটাও কিন্তু একদম গরম হয়ে গেছে, মানে পিঠেটা ভাপ দেওয়ার জন্য ঝুড়িটা একদমই রেডি। বন্ধুরা, আমরা কিন্তু স্টিলের পাত্র অনেক সময় হাতের কাছে থাকে না, আমরা তখন কিন্তু এই ঝুড়িটার ব্যবহার করতে পারি। এই ঝুড়িটা আমার নতুন ঝুড়ি, এটা আমি ভালো করে ধুয়ে তারপর ভালোভাবে মুছে নিয়েছি এবং এটা কিন্তু জলের ভাপে বসে গরম করে নিয়েছি। তো দেখতেই পেলেন বন্ধুরা কতটা সহজে আমরা কিন্তু পিঠে বা momo ভাপ দিয়ে নিতে পারি। তো আমার এই হচ্ছে টিপসটা বা এই বুদ্ধিটা কেমন লাগলো আমার কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, আর আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। তো দেখুন ঝুড়িটা যেহেতু একদম গরম হয়ে গিয়েছে, আমি একে একে সমস্ত পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেব। এখনও কিন্তু আমার পুকুসোনা আমার কোলের মধ্যেই বসে রয়েছে, একদমই আজকে কোলে থেকে নামতে চাইছে না। আর যারা আমার চ্যানেলটা ফলো করো তারা প্রত্যেকেই কম বেশি জানো ও কিন্তু এখনও বসতে পারে না, কারণ ও এখনও যথেষ্ট ছোট। তো তাহলে বুঝতেই পারছো ওকে সারাক্ষণ আমার কোলে করে নিয়ে নিয়েই কাজটা করতে হচ্ছে, মানে কতটা হচ্ছে অসুবিধার মধ্যেও আমি পিঠেগুলো ভাপ দিয়ে নিয়েছি দেখুন। তবে এখানে একটাই হচ্ছে যে আমি এটা গরম গরম আপনাদের মাঝে পরিবেশন করতে পারিনি, এটা একদমই কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, তারপরেই আমি আপনাদের মাঝে পরিবেশন করেছি। তো এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, অনেকেই বলেন বা অনেকের হয়তো হয়ে থাকে যে পিঠে হচ্ছে বানিয়ে নেওয়ার সময় কিন্তু নরম থাকে, আর পিঠেটা যখন অনেকক্ষণ হয়ে যায় বা ঠান্ডা হয়ে যায় একদম, তখন কিন্তু পিঠেটা অনেকটা শক্ত হয়ে যায়। কিন্তু দেখুন ভালোভাবে খেয়াল করলে বুঝতেই পারবেন, আমি এখানে একটা পিঠে হচ্ছে ছিঁড়ে দেখাচ্ছি, আর এটা যেহেতু আমি এক হাতে ভিডিও করছি তো এক হাতেই এটা ছিঁড়ে দেখালাম, তাতেও দেখতেই পেলেন হালকা কিন্তু প্রেস করতেই পিঠেটা কতটা সহজেই হচ্ছে ছিঁড়ে গেল। এটা কিন্তু একদম নরম তুলতুলে রয়েছে। আর পিঠে বানানোর কিন্তু প্রায় এটা আমি 5-6 ঘন্টা পরেই হচ্ছে আপনাদের মাঝে পরিবেশন করলাম, তাও একদম কিন্তু নরম তুলতুলে রয়েছে। তো দেখতেই পেলেন বন্ধুরা, আর ভিতরটা কিন্তু একদম পুড়ে ঠাসা, এটা কিন্তু খেতেও ভীষণ খাসা হয়েছে। তো আপনারা ট্রাই করো।
momo হচ্ছে শেপটা আপনাদের কেমন লাগলো এবং momo রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমার কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কিন্তু অবশ্যই দিয়ে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের এই দুর্দান্ত স্বাদের হচ্ছে রেসিপিটা আমি এখানেই শেষ করতে চলেছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও নতুন কোনো রেসিপির সাথে।